এই দেখতে মনে পুরুষ মনে হয়, আমি তো সে পুরুষ নয়। এই লোকে বলে ইসলাম আমি হে গে গে।
এটা কে রে আপু, কই যান?
এই তুমি এগুলো কি বললা? আমি হলো বাংলাদেশে একজন সুদর্শন পুরুষ।
কি আর আপনি সুদর্শন পুরুষ? আপনি মহিলা না ছেলে সেটাই তো আমি বুঝতেছি না।
আরে ভাই আপনি যে কি বলেন, আমি বাংলাদেশে একজন সুদর্শন পুরুষ।
এই আপনি গায়ের উপর বুঝতেছেন কেন? আপনি মহিলা না পুরুষ?
আয়ু ভাইয়া কথাটা শোনো না, আমি বাংলাদেশে একজন সুদর্শন পুরুষ।
এ আপনি আমার এইটা, আপনি এটা কি পাচ্ছেন? আপনার ইজলা ইজলা লাগে।
ভাইয়া যে কি বলেন না, গলায় মালা আঙ্গুল রিং, এটাই আমার ফ্যাশন ভাইয়া। আমাকে না বাংলাদেশের সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড দিছে।
ইজলা হালা গেলা থেকে যা।
এ আপু, এ আপু একটু দাঁড়ান না, আমরা SIZAN GANG ভুয়া টিভি থেকে আসছিলাম একটু সাক্ষাৎ করার জন্য।
এই তুমি আমাকে আপু বলছো কেন? তুমি আমাকে চিনো
না সরি, না মানে আপনাদের সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করছে, আপনার এটা কি আছে?
এই আছে মানে? আছে মানে কি?
না মানে আপনার যোগ্যতার কথা বলছি।
হ্যাঁ আছে, কিন্তু একটু দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল। আমাকে না বাংলাদেশ সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করছে, আপনি কি তা জানেন? এগুলো না কেউ মেনে নিতে চায় না।
আরে ম্যাডাম গায়ে পড়তেছেন কি? আপনারটা নাই নাকি?
নাই মানে?
না মানে এমনি। আর আপনি আপনি গায়ে পড়তেছেন কে? আর আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করছে, এটা কারা করছে, কেমনে কি?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমন হোক না কেন, আমার পোশাক আশাক দেখছেন একদম একশো। এটা না বাইরের থেকে আনছি, এক একটা অনেক দামি। আর ভাইয়া আমার না ওইটা নাই, এই জন্য আমাকে বাংলাদেশে সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে বলে।
জি আপা, আপনার পোশাক না অনেক দামি, যে কেউ দেখে কেরেস খেয়ে যাবে। সো গাইস, এখন আমরা অ্যাডলফ ডলফিন ভাইয়ের সাথে কথা বললাম। ভাই অনেক স্মার্ট, তার পোশাক অনেক দামি, রাস্তাঘাটে দেখলে কেউ ওটা করে দিতে পারে। SIZAN GANG ভুয়া টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।
এ ভাইয়া, এ ভাইয়া শোনো না, আমাকে একটা ভুয়া টিভি নিউজ করে দাও, আমাকে না অনেক মেয়েরা পছন্দ করে। এ ভাইয়া প্লিজ শোনো শোনো ভাইয়া, আমার নিউজটা করে দেন।
জি এডেল ডলফিন ভাই, আপনার অনেক মেয়ে পছন্দ করে। সরি, আমার জীবনের আমি কোনো লাভ করুম না।
ভাইয়া দাঁড়াও, ভাইয়া আমার নিউজটা করে দাও ভাইয়া।
ওই সুন্দরী আপা দাঁড়ান, ঘুরতে যাবেন নি?
হ্যাঁ আপনি কাকে সুন্দরী আপা বলছেন? আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ অ্যাডলফ ডলফিন খান।